বিশ্ব অর্থনীতির আকাশে নতুন উদয় হল এক জ্যোতিষ্কের, যিনি অর্থ সম্পদকে মামুলি বিষয় বানিয়ে ছাড়লেন, বুঝিয়ে দিলেন অন্য সবার জন্য নির্ধারিত ঠিক একই সময়ের সঠিক ব্যবহার করে সবার থেকে আলাদা হওয়া সম্ভব। টেসলার প্রধান নির্বাহী এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক ইতিহাসে প্রথম ব্যক্তি হিসেবে ৪০০ বিলিয়ন মার্কিন ডলারের সম্পদ অর্জন করলেন। এই টাকা কোনো দিন যেন গুণে শেষ করা সম্ভব নয়। এই অসামান্য সাফল্যের পেছনে রয়েছে তার মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের শেয়ার বিক্রির অবদান, যা তার সম্পদে প্রায় ৫০ বিলিয়ন ডলার যোগ করেছে। ইলন মাস্ক কেবলমাত্র বৈদ্যুতিক গাড়ির জগতে বিপ্লব আনেননি, বরং মহাকাশ অভিযানে স্পেস এক্সের মাধ্যমে এক নতুন অধ্যায়ের সূচনা করেছেন। তার উদ্যোগে মঙ্গল গ্রহে মানুষের বসবাসের স্বপ্ন এখন বাস্তবের পথে। মাস্কের সম্পদের বিশাল অংশ এসেছে টেসলার শেয়ার মূল্য বৃদ্ধির মাধ্যমে, যা এবছর ৭১% বেড়েছে। বুধবার টেসলার শেয়ারের মূল্য সর্বকালের সর্বোচ্চ ডলারে পৌঁছেছে। এতে মাস্কের মোট সম্পদ দাঁড়িয়েছে ৪৪৭ বিলিয়ন ডলারে, যা একটি নতুন বিশ্ব রেকর্ড। মাস্কের সম্পদের উল্লম্ফন তাকে বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তির আসনে বসিয়েছে। তার এই অর্জন বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী জার্মানি, জাপান এবং অস্ট্রেলিয়ার সম্মিলিত জিডিপির সমান। তিনি একাই বিশ্বের ৫০০ ধনী ব্যক্তির সম্মিলিত সম্পদকে ছাড়িয়ে গেছেন। এই অসাধারণ সাফল্য শুধু ইলন মাস্কের জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্য একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করল। তার উদ্যম এবং ব্যবসায়িক প্রজ্ঞা নতুন প্রজন্মের উদ্যোক্তাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। AB news desk report.